হ্যালো প্রিয় সাথী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সুশান্ত মিদ্যা একাডেমিতে তোমাদের সবাইকে সুস্বাগত। তো আশা করি তোমরা আমার চ্যানেলটিকে ফলো করছো। তো স্পোকেন ইংলিশে যদি তোমরা তোমাদের স্কিলটাকে আরো বাড়াতে চাও, কমিউনিকেট সিস্টেমটাকে আরো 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 সুন্দর করে গড়ে তুলতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে তোমাদের ফলো করতেই হবে। আমি এইভাবে ভিডিও দিতে থাকবো এবং সমস্ত ডাউট ক্লিয়ার করবো। তো চলো আজকে আমরা কি করব, কথা না বাড়িয়ে present indefinite tense নিয়ে আলোচনা করব। Present indefinite অর্থাৎ টেন্স তোমাকে জানতেই হবে। You have to know the tense if you want to speak in English. হ্যাঁ, যদি তোমাদের স্পোকেন ইংলিশে কথা বলতে হয় তো এই টেন্স তোমাদের জানতে হবে। টেন্স মানে কাল আর কি, কোন সময় ক্রিয়াটি সংঘটিত হয়েছে সেই সময়কে বলা হয় টেন্স। তো present indefinite মানে সাধারণ বর্তমান যেটাকে বাংলায় বলা হয়। তো চলো আমরা সাধারণ বর্তমান টেন্স জেনে নিই, যে মানে প্রতিদিনের অভ্যাস, কোনো ঘটনা, নিত্য নৈমিত্তিক কোনো কাজ, হ্যাঁ, এইগুলো কে আমরা present indefinite টেন্সে আলোচনা করে নিই, দেখে নিই। চলো ডাউট ক্লিয়ার করি। আগে দুটি ভিডিও দিয়েছিলাম, simple present বা ইনডিফিনাইট। এটাকে আমরা সিম্পল প্রেজেন্ট, সিম্পল বলতে পারি, ইনডিফিনাইটটাকে আমরা সিম্পলও বলতে পারি, ঠিক আছে, সিম্পলও বলতে পারি। হ্যাঁ, এই ইনডিফিনাইটটাকে আমরা সিম্পল ইনডিফিনাইট, সিম্পল প্রেজেন্টও বলতে পারি। চলো কথা না বাড়িয়ে চলে যাই উদাহরণে। এক নম্বরে যদি আমি লিখি যে সে যায়, তাহলে কি হবে? হি হতে পারে, চি হতে পারে, গো হবে বন্ধুরা? না, এটি কি হবে? গোস হবে, ইএস যোগ হবে, কারণ হি বা she third person singular number. আমি তুমি ছাড়া পৃথিবীতে যে কেউ একজন ব্যক্তি বা যে কোনো একজন ব্যক্তি বা বস্তুকে বোঝালে, একটি বস্তুকে বোঝালে কি হয়? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। Present indefinite টেন্সে ভার্বের গায়ে এস বা ইএস যোগ হবে, ঠিক আছে। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তো চলো, তো আমরা ছোট ছোট বাক্যে দেখি। যদি আমরা লিখি যে তারা যায়, তারা যায়, কি হবে? তাহলে দে মানে তারা, তোমরা জানো। দে কি হবে? গো হবে না গোস হবে? তারা গো হবে, দে গো বন্ধুরা, দে গো হবে। কেন না তারা হলে অনেক বোঝাচ্ছে, সেই জন্য প্লুরাল ফর্ম, সেই জন্য গো হবে। আমরা যদি বলি যে তুহিনা, তুহিনা বাজারে যায়, বাজারে যায়, কি লিখবো বন্ধুরা? এখানে যদি করি, হ্যাঁ, তু হি না গো হবে না গোস হবে বন্ধুরা? গোস হবে। তুই না একটা TUHINA, তুই না, তুই না একটা নাম, তারপরে গোস একজন বোঝাচ্ছে, হ্যাঁ আমি তুমি ছাড়া, তাহলে গোস হবে, গোস, তারপর টু হবে, মার্কেট হবে। হ্যাঁ, তুই না গোস টু মার্কেট, তুই না বাজারে যায়, ঠিক আছে। এবারে লিখলাম যে আমরা আমরা স্কুলে যাই, যদি লিখি আমরা স্কুলে যাই তাহলে কি হবে বন্ধুরা? উই হবে। উই কি হবে? We go হবে না গোস হবে বন্ধুরা? উই বলতে প্লুরাল ফর্ম, আমরা বোঝাচ্ছে, অনেক বোঝাচ্ছে, আর আমি তুমি ছাড়া যে কেউ একজন বোঝালে সিঙ্গুলার নাম্বার হয় থার্ড পার্সন। তো এখানে উই মানে প্লুরাল, তো এখানে আমরা কি হবে? গো হবে। We go to কোথায় যায়? স্কুল হবে, SCHOOL, we go to school. হ্যাঁ, গো মানে যাওয়া, টু স্কুল অর্থাৎ গোর পরে টু এই প্রিপোজিশন বসাতে হবে, তারপরে স্কুল, ঠিক আছে। এবার যদি বলি আমরা, এবার যদি বলি যে তিনি বাড়ি যান, তিনি বাড়ি যান, তাহলে কি হবে? হি গোস হবে, টু হবে না বন্ধুরা, HOME home, এই জন্য এটা দিয়ে দিলাম এই সেন্টেন্সটা। তিনি বাড়ি যান, হি গোস হোম, টু হোমের আগে টু বসে না। আশা করি বুঝতে পারছো বন্ধুরা। এইভাবে ডাউট গুলো ক্লিয়ার করতে হবে, we have to clear all doubts about tense. তো চলো এইভাবে আমি বাক্য বাড়াতেই থাকি যে সে যায়, তারা যায়, তুই না যায়, আমরা যাই। এবার বলো তোমরা, আমি, তোমরা মাছ ধরো, তোমরা মাছ ধরো, তাহলে কি হবে সূত্র অনুযায়ী? ইউটা মানে কি? ইউ মানে তুমি বা তোমরা হতে পারে, ঠিক আছে। You catch মানে ধরা, you catch yes হবে বন্ধুরা, এস বাই ইয়েস না, ইউ হবে না, তোমরা বা তুমি, এটা বহু বচন হচ্ছে বা এটা সিঙ্গুলার নাম্বার নয়, ঠিক আছে। আগে বলে দিয়েছি, ভালো করে ভিডিওটা দেখো। তোমরা মাছ ধরো, তাহলে you catch fish, fishes হবে, অনেক মাছ অর্থে সেই জন্য fishes, you catch fishes, তোমরা মাছ ধরো, বা you catch fish হবে, you catch fish, তোমরা মাছ ধরো, you catch fishes, তোমরা মাছ ধরো, ঠিক আছে। এইবারে আমরা একটা উদাহরণ দিই যে সবিতা পড়ে। তাহলে কি হবে বন্ধুরা? সবিতা রিড মানে পড়া, তাহলে একটা এস হবে, কারণ একটা নাম একজন বোঝাচ্ছে, এই জন্য এস হবে। সবিতা রিডস, সবিতা পড়ে। এইভাবে আমরা কি করব? সেন্টেন্স গুলো বাড়াতে থাকবো বন্ধুরা। সেন্টেন্স গুলো এইভাবে আমরা কি করব? বাড়াতে থাকবো। তাহলে কি হবে যে আমরা সমস্ত ডাউট গুলো প্রথমে সাবজেক্ট একটা করে নিয়ে ছোট ছোট বাক্য করে, হ্যাঁ, তৈরি করে আমরা এগিয়ে যাবো। চলো আর একটা উদাহরণ দিই। এটা আমাকে খুশি দেয়, বা এটা আমাকে কি করব? খুশি করে। ঠিক আছে, তাহলে আমরা লিখলাম এটা আমাকে খুশি করে, খুশি করে। তাহলে কি লিখবো বন্ধুরা? চলো এখানে লিখি, এটা মানে কি? ইট ডাজ do থেকে কি হবে? ইট মানে এটা একটি বস্তুকে বোঝাচ্ছে, কোনো কিছুর পরে ইট একটি বস্তুকে বিষয়কে বোঝাচ্ছে। It does happy me, it does এটা করে, হ্যাপি মি, হ্যাপি মি মানে সুখী করে আমাকে, মানে আনন্দ দেয়, বা it does happy me, এটা আমাকে কি করে? খুশি করে বা আনন্দ দেয়। ঠিক আছে, দেয় যদি বলি it gives happy me, ঠিক আছে, এটা আমাকে খুশি করে, it does happy me, এটা আমাকে খুশি করে। বোঝা গেল? তো আরেকটি উদাহরণ নিই আমরা। চলো 9 নম্বর উদাহরণ যদি আমরা নিই যে তোমরা হয়ে গেছে, আমরা হয়ে গেছে, সে হয়ে গেছে, তাহারা হয়ে গেছে। এবারে যদি বলি ছাত্ররা দেখি একটা সেন্টেন্স তৈরি করি, ছাত্ররা বাগানে জল দেয়। ঠিক আছে, বাগানে জল দেয়, ছাত্ররা বাগানে জল দেয়। ছাত্ররা সাবজেক্ট, আমি সাবজেক্ট দিয়ে নিলাম, কি হলো? Students, STU D N T S. এসটা কেন হলো না বহু বচন, মানে প্লুরাল নাম্বার, এই জন্য। স্টুডেন্টস কি দেয়? জল দেয়, ইংরেজি হচ্ছে ওয়াটার, ওয়াটার মানে জল দেয়। তাহলে ওয়াটার, WATER, water একটা ভার্ব, ওয়াটার মানে জল দেওয়া, শুধু এটা নাউন হতে পারে, আবার জল দেওয়া হতে পারে, ভার্ব হতে পারে। স্টুডেন্টস ওয়াটার, ওয়াটার মানে জল দেয়, এস হবে না কারণ অনেকগুলো স্টুডেন্ট, সেই জন্যই ভার্বটা থেকে যাবে। In the garden, in the garden, students water in the garden, ছাত্ররা জল দেয়, বাগানে জল দেয়, গার্ডেন মানে বাগান, ছাত্ররা বাগানে জল দেয়। চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত এই ক্লাসটি করলাম। পরের দিনে আমি আবার অন্য একটি ক্লাসে আবার অন্য একটি টেন্স নিয়ে চলে আসবো। আশা করি তোমরা বন্ধুরা ভালো আছো এবং আমার চ্যানেলটিকে ফলো করতেছো, করছো, এইভাবে প্রতিদিন ফলো করতে থাকো, আমি ভিডিও দিতে থাকবো, তাহলে তোমরা ডাউট ক্লিয়ার হবে। আর প্রথম কথা বন্ধুরা, নিজেদের প্র্যাকটিস করতে হবে, এটাই আসল জিনিস। প্র্যাকটিস না করলে কেউ কোনোদিন উন্নতি করতে পারে না। তো প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, তাই you have to practice every single day. Whenever you will get time, you must practice. I think you will be improving in future. চলো।